স্লো যাও। নুনি বাজার কি ছাড়াই গেলাম নাকি? হ্যাঁ, কদমতলি বাজার যাও। একটু স্লো যাও। আরেকটু স্লো যাও। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমরা অবস্থান করছি আমাদের শেরপুর জেলা নালিতাবাড়ী থানা, বর্তমানে আমরা অবস্থান আছি। তো আমরা আমাদের শেরপুর জেলায় যারা এখনো আসেন নাই তারা অনেক কিছু মিস করবেন। তো আজ আপনাদেরকে অনেক কিছুই আমরা দেখাবো আমাদের শেরপুর নালিতাবাড়ী উপজেলার কি কি। তো এখন বর্তমানে এই আমাদের গ্রামের ভাষায় যারা বলা হয় বুড়ো ধান, বাওয়া ধান। তো বাওয়া ধান কাটা হয়েছে, শীতের মৌসুমে যে ধানটা কাটা হয়। তো এটা এখন এদিকে কাটামারি চলতেছে। আর আজকে আমরা যাব আমার এক বাইরে, আমি ইনকিউবেটর প্লাস ধান অর্ডার দিয়েছিলাম, তো এখানে ইনকিউবেটরের সমস্যা, ওই ইনকিউবেটর আপনার সার্ভিসিং করা যাবো। আর পাশাপাশি আমরা অনেকটাই আনন্দ করব ইনশাল্লাহ। যাও।
হ্যাঁ।
যাও।
আমরা সামনে যতই অবস্থান করব ততই আমাদের সামনে পাহাড় চলে আসবে। দর্শক, এখন আমরা সামনে যে বাজারটা আমাদের অবস্থান করছে, এখানে আমাদের নালিতাবাড়ী উপজেলায় আপনার নুন্নি বাজার বলা হয়। আমরা এখন নুন্নি বাজার কাছাকাছি অবস্থান করছি। নবজাগরণ একাডেমি, এটা আমাদের শেরপুর জেলার ভিতরে আছে নবজাগরণ একাডেমি। তো নালিতাবাড়ী তো আপনাদের হয়েছে। কিরান নালিতাবাড়ী। ভাই, নুন্নি বাজার আছে। হ্যাঁ, এদিকে বসে আছে। ভাই, কোন জায়গায় কথা বলবো? হইলা বাজার চৌরাস্তা যাও, হইলা বাজার চৌরাস্তা। হ্যাঁ হ্যাঁ, বাগান আছে, হ্যাঁ, হইলা বাজার চৌরাস্তা। তারপরে কই যাবো? আন্দে কোন, আমি লোকেশন ড্রাইভ করছি। কি বাজার? বারো বাজার। বারো বাজার না? ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমাদের শেরপুর জেলায় নালিতাবাড়ী উপজেলায় পাহাড়ি অঞ্চল, এদিকে মানুষের পানির আমাদের চরাঞ্চলে যেরকম পানি সব সময় পাওয়া যায়, এদিকে তা এরকম পাওয়া যায় না। এখানে পানির গভীরতা খুব লেয়ার নিচে। হারভেস্ট, এখানে দুইটা হারভেস্ট মেশিন আছে দেখা যায়। মাশাআল্লাহ। বিশাল ধান চাষ করা, বিশাল শুধু ধান চাষ করে। আমাদের শেরপুর জেলার মধ্যে সবচেয়ে ধান চাষ হয় আমাদের নালিতাবাড়িতে। এখানে একটা ট্রাক আছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাইজান বলেন। হ্যালো। হ্যাঁ ভাই শুনতেছি ভাই, বলেন ভাই। জি ভাই ওয়ালাইকুম সালাম ভাই, বলেন, শুনতেছি আপনার কথা।
আচ্ছা ভাই, ওই যে আপনার 2 কিলো যে জেনারেটর কিনেন দেখাচ্ছেন আপনার।
হ্যাঁ ভাইজান।
হ্যাঁ, আমি দেখলাম 2 কিলো জেনারেটর কিনার দাম কত? 2 কিলো?
2 কিলো জেনারেটর, শুধু জেনারেটর নেবেন?
হ্যাঁ, মেশিন আপনাকে মানে আপনার ওই যে মেশিন আগের যে জাপানি মেশিনগুলো আছে না, ওই মেশিনগুলো কি কিলো
আগের কবিতা ইঞ্জিনগুলা, কবিতা 900 100 এগুলা। জি জি ভাই, এ
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আপনার
হ্যাঁ হ্যাঁ, ওইটি দিয়ে আপনার জাপানি 100 গাড়ি দিয়ে সুন্দর চলবো, বুঝছেন? আর
আচ্ছা, আপনার
শোরুমটা হলো আমাদের শেরপুর সদর, শেরপুর, জামালপুর শেরপুর। হ্যাঁ, 3 কিলো এটার দাম পড়বো আপনার নতুন যদি নেন 24,200 টাকা পড়বে নতুন। হ্যাঁ জি জি, হ্যাঁ ভাই, জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। ওটার দাম পড়বে আপনার 23,200 টাকা, 23,200 টাকা। জি, 23,200 টাকা পড়বে। না না, 2 কিলো 3 কিলো তো চলে না, ওটা 5 কিলো লাগে ভাই। 5 কিলো ছাড়া সার্ভিস না, এমপিআর বেশি খাই তো, এখানে চলে না ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 5 কিলো নিতে হবে। জি ভাই, জি ভাই, 5 কিলোর দাম পড়বে আপনার 30,500 টাকা, 30,500 টাকা, 30,500 টাকা। ও, আমি বাইকে আছি এজন্য। 5 কিলোটা পড়বে আপনার 30,500 টাকা, 30,500। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনার সঙ্গে আলোচনা করবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক আছে।
ওই মুরব্বী কইছে কি জানে গেলে ইস্টার হয়ে যাবো।
হ্যাঁ, কি নাম্বার?
হ্যাঁ, দুই নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ারে না হালকা খালি পিক আপ তুলবো, ও ভাই হয়ে গেছে স্টার অফ।
ভাই আমি কয়লা বাজার পর্যন্ত যাইনি তো ভাই।
আচ্ছা, আমাদের কোনো চৌরাস্তা পার হবে না, ডান পাশের রাস্তা আছে, এই রাস্তা গাড়ি ডাইরেক্ট গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, আমরা তো কোনো চৌরাস্তার উপরে বার করি না।
হ্যাঁ, ডান পাশের রাস্তা, এই এক রাস্তা থেকে যায় করবেন, কোনো ডাইনেও যাবেন না, বামে যাবেন না, খালি পাকা রাস্তা ডান দিয়ে
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা দিয়ে আমরা কোনো পাকা রাস্তা দিয়ে করে। এই যে কয়লা বাজার আয় পড়ছে মনে হয়, এটি মানে কয়লা বাজার।
হ্যাঁ, ডানের রাস্তা ঢুকাই দেন গাড়ি।
ডানের রাস্তা ঢুকাই দিব।
হ্যাঁ,
এদিকে ডানে, ওটা বাম, এটা ডান।
জানি সিঙ্গেল দিয়ে
হ্যাঁ
পাইছেন না, সাইড রাস্তা মোড় পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডানের রাস্তায়। ওর নাম কি কয় আনের? কি জানি কথা বললেন ভাই? একজন ভাই 12 বাজার রোডটা এটা না ভাই? যাও যাও যাও, আবার ব্রেক করে খারাপ যাও। সামনে আরে বাজার। হ্যাঁ হ্যাঁ, 12 বাজার নাই করলেন না, কি জানি বাজার করলেন?
12,000।
বারোয়া বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে কি রোডে থাকবেন নাকি আবার ফোন দেওয়া লাগবো আপনাদের?
এত
আমরা তো ঝিনাইগাতী এসে বললাম বাড়ি থেকে। আমরা তো ঝিনাইগাতী এসে বললাম বারো ইয়ে থেকে।
ঝিনাইগাতিতে ঢুকতাম ওরে সহজ তো। ওই বারোয়া হেরোয়া বারো আস না, বারো আম তো ওই রাস্তায় কোনো ওতে আইতে কত কাজ করলো
হ্যাঁ হ্যাঁ, পুরাতন মসজিদ নেই।
রাস্তা এক লেভেল না লেভেল।
দেখো পাহাড়ি নাল বালু বিক্রি হচ্ছে। সিমের বাগান কি সুন্দর।
মনে হয় বড় নদীটা মানে সামনে না? যাই হোক, এই ডানে ঢুকে যাও, যাও স্লো যাইও, যাবার দাও।
না না,
এখানে ওয়ার্কশপ আছে, ফাতেমা এন্টারপ্রাইজ। বারোয়া বাজার না এবার হেঁটে হেঁটে আর
ওইখানে
হিন্দি খারাপ যদি যাও যাও আসতে যাইতে থাকো। ও এদিকে আবার ডেজার্ট চলে যায়, ডেজার্ট অনেক বাম বানাইছে বেশি। ভাই বারোয়া বাজার, বারোয়া বাজার
হ্যাঁ, 12 বাজে তো শুরু আয় করে উত্তর এই রাস্তাটা পাকা রাস্তা।
কোন উত্তর মেঘি জি ভাই সোজা গেছে ভাই, যাও দি।
হ্যাঁ, একবারে সোজা
এই বটবুড়ি সিম বটবুড়ি আর যাও
আর আধা কিলো রাস্তা আছে, আধা কিলো রাস্তা
ভাই। আন্দরে শয়তান বাজার কই গেল?
পয়সা গেল না, আর আধা কিলো রাস্তা ডাইরেক্ট আমাদের সামনে আমতলি মোড় আছে।
দেখো দাও আমতলি মোড়,
হ্যাঁ, আমতলি মোড়।
যাও আমতলি মোড় আছে ভাই। আন্দরে শয়তান বাজার কই গেল ভাই?
হ্যাঁ, ছয়টা মোড় বেরিয়ে আছে, আগে নয় রাস্তা
শয়তান পরে দেখ। হ্যাঁ
হ্যাঁ, ছয়টা মোড়।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। স্লো স্লো। এদিকে প্রচুর পরিমাণে সবজি সিম বাগান, সিম চাষ প্রচুর পরিমাণে দেখতেছি আমরা।
আসসালামু আলাইকুম। এই শুনো, ওয়ালাইকুম সালাম। হ্যালো হ্যালো হ্যালো, কাটে গেল, যাও। এ বলে চালাও, আস্তে করে যাও। এখানে কি হিউমিডিটি বাড়িয়েছ?
হ্যাঁ।
হিউমিডিটি বানিয়েছ?
হ্যাঁ।
হিউমিডিটি বাড়িয়ে দিলে নাচ লড়ে দিছ।
হ্যাঁ।
ব্যস্ত তুমি লাগাইছো, যাও।
হ্যাঁ।
পাগলা, যাও।
ওই তো আমারে আমরা হচ্ছি নতুন মাল।
ফেসল পারো না তুমি, জিনিস দেখ খুলে দেখে নেও না, এটা হলো তোমার বদ অভ্যাস। এর ভিতরে আর নাই। সব কোনো সময় চোখ কান খোলা রেখে চলতে হবে, তাহলে কোনো কিছু কমতি থাকে না।
আমি মনে হচ্ছি
তুমি ওর বিলি বসে থাকবে কেন? নতুন মনে হয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই। আগে তো সবজি বাগানের অভাব নাই। আরে ভাই তো যাবো না। আচ্ছা
বুঝলেন, আর ওইটা কি করি?
ওঠেন। আমি ওর লাইভ দেখালাম পাবলিকে।
যান, ভিডিও করতেছেন?
ভিডিও দিয়ে দিলাম। বাইরে ধরেন তো ভাই, আমার একজন ফোন দিছে।
আচ্ছা,
বি
আস্তে আস্তে যাইও, রাস্তা দেখা বোকা রাস্তা।
হ্যাঁ ভাই, কত?
লাগে
তাও টিয়া শর্ট।
মাল কিনতে আসছি, এগুলো হিসাব করে দেখলাম মেলা দেওয়া হয়ে গেছে। হিসাব করে দেখলাম
আচ্ছা যাই হোক, আর কটা যা লাগবো?
লাগে আর 15 টাকা লাগে।
হ্যাঁ, ইন্না নিল্লা, এত টিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা তো দিলা কে?
এটা একটা পার্ক আছে,
কি পার
একজনে মজা করে বানাইছিল।
কি ভাঙিয়ে দিছে?
না না, বাইকে দিয়ে গাছ
হ্যাঁ শরীফ ভাই বানিয়ে দিয়েছে তাহলে আপনার
ওখানে একটা ঘর ছিল,
শয়তানি করা না?
বসে বসে মানে বাইরের লোক আছিল তো, হালকা হালকা যাই আয়া বলছি,
না হালকে যাবো, সমস্যা
রেগে যায় যে ডান পাশে যাওয়া লাগবো আস্তে হালকা হালকা।
কাঁচা রাস্তা দিয়ে যাও, এটা যাও এনে যাও।
হ্যাঁ এটাই আঙ্গরে নামাই দিয়ে তুমি আস্তে আস্তে যাও, আমরা নামে যাই কাঁচা রাস্তা।
না অন্য কোথায় না অন্য গই নামিয়ে যাই, এদিকে হাইটে যাই।
এই যে যাবা, এই যে যায় দেখো ডান পাশে বাড়ি, ওই বাড়িতে গাড়ি ঢুকাই দেবা। যাও যাও যাও।
আল্লাহ, এটা জেনে গেতে বাজার ভাই কয় কিলো?
কিন্তু ঝিনাইগাতি বাজার হলো 3.5 কিলো।
এটাই তো ভালো।
আর নালতে অনেক প্রচুর দূর।
নালিতাবাড়ি রাস্তা ইন্টারনে মেলাহানি দূর।
এদিকে হাঁস পালন করতো মনে হয়।
হাঁস পালে মানে মনে করেন নতুন বাড়ি ঘর একটু পানি পানি দরকার। যাও গা টান বাড়ি যাও গা, যাও গাড়ি যাবো বাড়ি যাবো।